আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো স্বাগতম জানাচ্ছি আমার আরও একটি নতুন ভ্লগ ভিডিওতে। তো আমি আসছিলাম এক জায়গায় বেড়াইতে, কালকে আসছি আর আজকে সকালবেলা, মানে এখন বাজতেছে প্রায় 6টা 6:30টার দিক। তো এখন আমি বাসা যাচ্ছি। আর এখন যে আমি লোকেশনটা দাঁড়াই আছি, এখানে দেখেন খুব সুন্দর একটা মনে করেন যে একটা নদী আছে। নদীটাতে দেখেন কীরকম অবস্থা। তো যাই হোক, নদীর উপরে যেটা আছে খুব সুন্দর একটা দৃশ্য আছে, একটা সাঁকো আছে। সাঁকোটা আমি আপনাদেরকে দেখাবো। আমি এখন একটা ব্রিজের উপরে দাঁড়ায় আছি। তো যাই হোক, এখন সাঁকোটা আপনাদেরকে দেখাই। তো ভিউয়ার্স দেখেন, আমি এখন সাঁকোটাতে উঠতে যাচ্ছি। এই যে এটা হচ্ছে সেই সাঁকো। আগে কিন্তু এটা পুরোটাই বাঁশ দিয়ে ছিল, এখন নিচে ইট দিয়ে পিলার দেওয়া হয়েছে যাতে দীর্ঘদিন টিকে। এই যে দেখেন কত সুন্দর কাঠ দিয়া বেড়া বানিয়ে উপরে দেওয়া হয়েছে। এটা এমনভাবে তৈরি করা হয়েছে যে এটার উপর দিয়ে একটা ভ্যানও চলে যাবে, তবুও কোনো সমস্যা হবে না। এই যে দেখেন নদীটাতে কি অবস্থা, পানি দেখাই যাচ্ছে না। এখন আমি ওই একবারে ওই সাইডে যাব, ওই পাড়ে যাব, ওই পাড় থেকে রিটার্ন হয়ে আবারও চলে যাব। এই যে কত সুন্দর। এই যে আমি চলে আসছি এপারে। এই যে দেখেন, ওই পার থেকে এই পারে চলে আসলাম, আবার চলে যাচ্ছি ওই পারে। সাঁকোটা বড় আছে, মানে স্বাভাবিকভাবে পার হতে সময় লাগতেছে এখানে প্রায় 20 সেকেন্ডের মতো, 20 থেকে 22 সেকেন্ডের মতো সময় লাগবে যদি কেউ স্বাভাবিকভাবে পার হয় এটা দিয়ে। আর এইখানে দেখেন একটা মাদ্রাসা আছে, বড় একটা মাদ্রাসা, এই যে। তো যাই হোক, এখন আমি সাইকেলে উঠবো, সাইকেলে উঠে সাইকেল চালাতে চালাতে যাব। আর আপনারা পুরো ভিডিওটা দেখেন, আপনারা ভিডিওটা দেখলে আপনারা বুঝবেন হয়তো আপনি নিজেই এই রাস্তা দিয়ে যাচ্ছেন। তো এরকম সুন্দর গ্রামের রাস্তা দিয়ে যাওয়ার সময়টা মানে অনুভূতিটা উপভোগ করেন। ধন্যবাদ।